গ্রামের নাম চাঁদের হাসি। নামের মতোই যেন হাস্যোজ্জ্বল গ্রামের মানুষগুলো। নিজেদের চেষ্টা ও সামাজিক সংগঠনের উদ্যোগে বদলে গেছে পুরো গ্রামের দৃশ্যপট। গ্রামের সকল পরিবার এখন সচ্ছল। তারা এতটাই স্বাবলম্বী যে এখন আর জাকাত ফিতরা নেওয়ার মানুষও নেই গ্রামটিতে। সবাই এখন কোনো না কোনো কাজ করছেন। তাই এই গ্রাম অন্য সকল গ্রামের রোল মডেল। শরফুদ্দিন জীবনের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরজ আহমেদ।
অপরূপ সৌন্দর্যে ভরা এই গ্রামটির নাম চাঁদের হাসি। যেন নামের সঙ্গেই মিশে আছে গ্রামের পুরো চিত্র। শান্ত প্রকৃতি আর ফসলে ভরা মাঠও যেন হাসছে সব সময়। গ্রামটির মানুষগুলোও হাসি খুশি এবং আছেন সুখে শান্তিতে। দীর্ঘদিন ধরে নিজেদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় এখন আর এই গ্রামটিতে জাকাত ফিতরা নেওয়ার মানুষও খুঁজে পাওয়া যায় না। হতদরিদ্র মানুষগুলো এখন স্বাবলম্বী।
আমাদের চাঁদের হাসি সংগঠন পরিষদ সংগঠন থেকে চার বছর আগে আমাদেরকে একটা ঘর দিছে। আর আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আবার একটা সেলাই মেশিন দিছে। এখন আমি মানুষের কাপড় সেলাই করি, নিজের কাপড় সেলাই করি।
ভাঙ্গিয়া পড়ে যাইতেছে, এর আগে দেখিছে, দেখে এই ঘরটা দিছে। এখন ঘরটা দিছে, এই ঘরটা তা করে ঠিকঠাক করে লিয়া।
এমনই এক গ্রামের খোঁজ মিলেছে কিশোরগঞ্জে। জেলার সদর উপজেলার দানাপাটুলি ইউনিয়নে এই চাঁদের হাসি গ্রাম। এক সময়ের অবহেলিত এই গ্রামের মানুষগুলো এখন গ্রামের নামের মতোই হাস্যোজ্জ্বল। তবে তাদের এই হাসির পেছনে আছে দুই হাজার তিন সালে গ্রামের প্রয়াত মাওলানা হেলাল উদ্দিনের দরিদ্র বিমোচন ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠন, যারা সচ্ছল পরিবারের জাকাত ফিতরা একসাথে করে অসহায় গরিব মানুষদের গরু ছাগল কিংবা সেলাই মেশিন দিয়ে স্বাবলম্বী হতে কাজ করছেন। গ্রামবাসীরা বলছেন, আগে একসময় অনেক কষ্ট করে চলতে হয়েছে তাদের, এখন তারা সকলেই সচ্ছল।
আমার তারা চার হাজার টাকা দিয়েছে, চার হাজার টাকা দিয়ে আমি ভালো ভালো মতো না পড়ালেখা।
টাকার অভাব, গাড়ি কিনতে পারি না, ওনারা আমার গাড়ি কেনার জন্য দশ হাজার টাকা দিচ্ছে।
এদিকে এই সংগঠনটি গ্রামের আশি জন অসহায় গরিব মানুষকে ঘর তৈরি করে দিয়েছে। এছাড়াও দরিদ্র মানুষের মাঝে গরু ছাগল, সেলাই মেশিন ও ভ্যান গাড়ি বিতরণ করছে তারা। চাঁদের হাসি গ্রামকে উদাহরণ করে সব গ্রামকে করতে চান দারিদ্র্যমুক্ত।
গরিবের হক যেটা ফেতরা টাকা, জাকাতের টাকা একশো দুশো করে টাকা দিতাম। একশো দুশো টাকা করে কেউ একদিনের বাজার কিনতে পারতো, এর বেশি কিছু করতে পারতো না। তা আমরা চাচ্ছি এই টাকাগুলো একসাথে করে যদি একজনকে একটা ঘর নির্মাণ করে দিতে পারি, তো তার জন্য এটা অনেক কিছু হবে, থাকার একটা আশ্রয়স্থল হবে। সেই লক্ষ্যে দুই হাজার তিন সাল থেকে আমরা আশিটারও উপরে ঘর নির্মাণ করে দিয়েছি এবং কয়েকজনকে আমরা টেলাগাড়ি রিক্সা, যারা শারীরিকভাবে সক্ষম তাদেরকে আমরা রিক্সা ক্রয় করে দিয়েছি।
জেলার সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, চাঁদের হাসি গ্রামের মানুষদের দারিদ্র্য বিমোচন ও স্বাবলম্বী করতে সংগঠনটি যে উদ্যোগ নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। দরিদ্র মানুষদের স্বাবলম্বী করতে পাশে থাকবে সমাজসেবা অধিদপ্তরও।
এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে যাতে তাদের ভাগ্যের উন্নয়ন হয় এবং তারা যাতে দরিদ্র থেকে সমাজের মধ্যবিত্ত শ্রেণীতে পরিণত হতে পারে, এটা আমরা বিশেষভাবে তাদেরকে আন্তরিকভাবে সহায়তা করি।
স্থানীয় মানুষরা বলছেন, দেশের প্রতিটি অঞ্চলে এভাবে যদি জাকাত ফিতরার টাকা একসাথে করে হতদরিদ্রদের মাঝে বিলিয়ে দেওয়া হয়, তাহলে হতদরিদ্র মানুষরা সহজেই স্বাবলম্বী হতে পারবে। অভাব অনটন দূর হওয়ার পাশাপাশি নিম্ন আয়ের মানুষজনও মধ্যম আয়ে পরিণত হবে, এমনটি প্রত্যাশা তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।